দোলের দিন কার্যত ফাঁকা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তথা শান্তিনিকেতন। কোনোভাবেই যাতে ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতনে আঘাত না পড়ে সে কারণে প্রচুর পুলিশ মোতায়েন করা হয় নিরাপত্তার জন্য। সোনাঝুরি খোয়াইয়ের জঙ্গলে পর্যটকদের যাতায়াত ও আবির খেলায় বাধা না থাকলেও সোনাঝুরি রাস্তায় যেতে দেওয়া হয়নি কোনো ধরনেরই বড় গাড়ি। দোলের দিন সকাল থেকেই পর্যটকরা আবির খেলায় মেতে উঠেছেন সোনাঝুরিতে। অন্যদিকে বোলপুরের বিভিন্ন ওয়ার্ডে বসন্ত উৎসবের অনুষ্ঠান পালন হতে দেখা যায়। শান্তিনিকেতন, লাগোয়া রতনপল্লী, জামবুনি, সতীপীঠ, কঙ্কালীতলা সহ বিভিন্ন স্থানে অনুষ্ঠান শুরু হতেই পর্যটক ও স্থানীয়রা ভিড় জমান। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
একটু সরে যান না দিদি আপনারা।
খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওকে।
আহ, কেমন লাগছে, কিভাবে এনজয় করছেন আজকে সারাদিন?
আহ যেরকম ভাবে হয় সেরকম ভাবে ঠিক এনজয়মেন্টটা হচ্ছে না, কারণ আমি অ- অনেক বছর ধরে শান্তিনিকেতন আসছি এখানে দো- দোল খেলতে। তো যে কারণে যেরকম আগে মজা হতো, যে বিশ্বভারতীতে খেলা হতো তখন যেরকম মজা হতো, এখানে সেরকম অতটা মজা নেই। তাও এনজয় করছি, চেষ্টা করছি এনজয় করার।
শান্তিনিকেতনে তো খুব সুন্দর প্রত্যেক বছর হয়, এবারে সোনাঝুরিও বন্ধ করে দিয়েছে আর বিশ্বভারতী ক্যাম্পাসও ফাঁকা, যেটা আমি শুনলাম। আগেরবার সোনাঝুরিও খুব ভালো হয়েছিল, এবার আমরা খুবই ডিসঅ্যাপয়েন্টেড এর জন্য, কারণ আমরা কোথায় খেলবো? একটা এতগুলো মানুষ, সবাই টুরিস্টরা এসছে, সবাই এত মানে আশা করে আসে, তাই না? তারপর যদি সব বন্ধ হয়ে যায় তাহলে সত্যি খুব খারাপ লাগছে আর খুবই ডিসঅ্যাপয়েন্টেড, আমরা সত্যি খুব ডিসঅ্যাপয়েন্টেড। আর কিন্তু এই যে জায়গাটা পার্টিকুলারলি এখানে তাও একটুখানি আমরা আঁচ পাচ্ছি, প্রভাত ফেরিটা থেকে স্টার্ট করেছে, একটুখানি আঁচ পাচ্ছে, নিজেরা পারফরমেন্স করছে বাচ্চারা, খুব সুন্দর নিজেরা ডান্স করছে, একটুখানি এখানে আমরা পাচ্ছি। আর সব তো খুবই বাজে হয়েছে।
বিশ্বভারতী কেন বসন্ত উৎসব করছে না তার জবাব কেন্দ্রীয় সরকার দেবে। কেননা মাননীয় প্রধানমন্ত্রী এই বিশ্বভারতী ভাইস আমাদের যে ইউনিভার্সিটি তার চ্যান্সেলর, তিনি তার জবাব দেবেন। আমরা যবে থেকে উনিশ সাল থেকে বন্ধ হয়েছে, উনিশ সাল থেকে আমরা বোলপুর শহরে আমরা প্রায় অনেক কটা ওয়ার্ডেই আমরা এই বসন্ত উৎসব পালন করছি। এবং মাঝখানে করোনার জন্য দু বছর বন্ধ ছিল, তারপর করোনা পরেও আবার সেটা শুরু হয়েছে। তাই এখানে কেউ কেউ রাজনীতি করছে, ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে এবং এই যে বিশ্বভারতী বন্ধ করেছে বসন্ত উৎসব, সেটাকে রাজ্য সরকারের ঘাড়ে চাপাতে চাইছে। এখন সোনাঝুরি হাটে দু বছর ধরে বসন্ত উৎসব হচ্ছে। এইখানে একটা মার্কেট বসে, বাজার বসে, কলকাতা থেকে নানা মানুষ এই মার্কেটে বা অন্যান্য জায়গা থেকেও, বোলপুরের বাইরে অন্যান্য জায়গা থেকেও নানা মানুষজন আসে, বিশেষ করে মহিলারা আসেন, তারা তাদের জিনিসপত্র পছন্দ করে কেনে। তো সেখানে হাট ব্যবসায়ীরাই বসন্ত উৎসব করত, তারা এবার নানা কারণে করতে পারেনি। তার জন্য একটা ব্যানার টাঙিয়ে, যারা করছে তারাই একটা ব্যানার টাঙিয়ে রাজ্য সরকারকে ব্যতিব্যস্ত করার জন্য, মানুষকে ভুল বুঝাবার জন্য এক্স হ্যান্ডেলে একটা আজে বাজে প্রচার করে দিল। তাই এ প্রচার যে মিথ্যা, তা আজকে প্রমাণ হয়ে যাচ্ছে। বোলপুরের মানুষ যেভাবে ঢল নেমেছে এবং বাইরে থেকে যেভাবে মানুষজন এসছেন, পর্যটকরা এসছেন, এটা আজকে মিথ্যা প্রমাণ হয়ে যাচ্ছে। এবং আজকে সোনাঝুরি খোলা আছে, সেখানেও অনেকেই বাইরে থেকে এসে তারা উৎসব পালন করছে। তো এই যে একটা পরিবেশ, উৎসবের পরিবেশ, এটা শান্তিনিকেতন, শ্রীনিকেতন, বোলপুর এবং সমস্ত বা প্রায় কঙ্কালীতলাতেও এ উৎসব পালন হচ্ছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ, সত্যের খোঁজ চব্বিশ ঘন্টা রোজ।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।